ভাইয়ের আছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ক্রিকেটার নাসিরকে নিয়ে, নাসিরের বিয়ে নিয়ে যে একটা আলোচনা তৈরি হয়েছে, সেই নাসিরের যে স্ত্রী, বর্তমান স্ত্রী তামিমা তাম্মি, তার স্বামী যার সাথে ডিভোর্স না করে বিয়ে করার অভিযোগ উঠেছে। আমরা তার সাথে আছি, রাকিব ভাই, তিনি আমাদের সাথে আছেন এবং আমরা এইড ফর ম্যান ফাউন্ডেশনের পক্ষ থেকে তার কাছে সাথে যোগাযোগ করতে এসেছি। অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছিল এবং তিনি যে তাকে যে ডিভোর্স করা হয়নি এই বিষয়টাকে আমরা আসলে মাঠ পর্যায়ে ইনভেস্টিগেশন করার জন্য এসেছি এবং তার কাছ থেকে এখন আমি এই বিষয়গুলো সম্পর্কে কিছু জানতে চাইবো।
আসসালামু আলাইকুম। জি।
আচ্ছা, আপনি এই ঘটনাটা যদি শুরু থেকে বলতেন যে আসলে আপনি কখন বুঝতে পারলেন যে আপনার ওয়াইফ বিয়ে করে ফেলছে এবং এর আগে কি আপনাকে কোনো বিবাহের তালাকের নোটিশ বা এই ধরনের কোনো কিছু দিয়েছে কিনা?
না, আমি বুঝতে পারলাম বলতে কি, আমি হঠাৎ করে সকালবেলা পনেরো তারিখ সকালবেলা আহ, ঘুম থেকে উঠে আমি প্রতিদিনের মতো যেরকম শহরে যাই ওরকম শহরেই গেছি ব্রাশ ট্রাশ করে। তো তারপরে আমি দেখতেছি হঠাৎ করে আমার এক ফ্রেন্ড, আমার ভাই ইউসুফ, সে আমার দরজা নক করতেছে ওয়াশরুমে, খুব জোরে জোরেই, মনে হইতেছে কিছু একটা হইছে। তো আমি খুললাম, সাথে সাথে খুলে দেখতেছি ভাইয়া এই যে এই নিউজটা দেখেন। আমি কই, কি নিউজ? দেখেন তো এটা ভাবির মতো লাগতেছে এই মেয়েটারে, ভাবি নাকি? আমি দেখা পুরো অবাক, হ্যাঁ ভাবি। তো শর্ট, তাই কখন আসলো বাংলাদেশে আর বিয়ে কখন করলো, আমি তো কিছুই জানি না।
উনি কি দেশের বাইরে ছিল?
হ্যাঁ, ও লকডাউনের কারণে লকডাউনের কারণে আটকা ছিল, সৌদি আরবে ছিল, জেদ্দাতে ছিল।
দেশের বাইরে বলতে আচ্ছা, কতদিন যাবত লকডাউনে?
ও গেছে লাস্ট মার্চ, মার্চের দশ তারিখে ঢাকা থেকে গেছে।
আচ্ছা,
ঢাকা থেকে যাওয়ার পরে ওইখানে যেয়ে আর কি আটকা পড়ে গেছে।
আপনাদের সাথে সেপারেশনের কোনো আলোচনা আগে থেকে চলতেছিল কিনা বা এই ধরনের কোনো বিষয়ে আলোচনা হচ্ছিল কিনা?
সেপারেশন, সেপারেশনের কোনো আলোচনা হয়নি কখনোই।
আসসালামু আলাইকুম, Kulaura TV থেকে আমি আতিক। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে ভিডিওটা আপনাদের সেই ভিডিওটা হচ্ছে রাকিবের পাশে দাঁড়াচ্ছে এরকম এইড ফর ম্যান, একটা সংস্থা রাকিবের পাশে দাঁড়িয়েছে রাকিবকে সাহায্য করার জন্য। এবং এইড ফর ম্যান তাদের উদ্দেশ্য হচ্ছে যে তারা রাকিবকে সাহায্য করবে এবং রাকিবের জন্য তারা কি করতে পারে সেগুলা নিয়ে তারা আলোচনা করলো। কিন্তু রাকিবের একটা কথা হচ্ছে যে গত জুন মাস থেকে এক বছর আট নয় মাস কিন্তু রাকিবের সাথে উনি তিনি ওয়াইফ ছিলেন না, উনি ছিলেন সৌদি আরবে এই লকডাউনের কারণে আটকা পড়া। এরপরে দেশে কোন দিন আসছে এবং কোন দিন বিয়ে হয়ে গেছে আসলে উনি শর্ট, কারণ ওনার সাথে কিন্তু টেলিফোনের যোগাযোগ ছিল। তাহলে আমরা বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে বলবো যে ভিডিওটা কমপ্লিট, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
ঠিক আছে, ঝগড়া স্বামী স্ত্রীর মধ্যে হয় অনেক রকমের ভাই, এটা যদি আপনি সংসার করেন, যারা সংসার করে তারাও জানে, কথা আর কাগজ দুইটা দুই জিনিস।
মানে আমরা যেটা বুঝতে পারি যে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু বিষয় হচ্ছে ডিভোর্সের মতো কোনো আলোচনা হয়নি।
ডিভোর্সের মধ্যে কোনো আলোচনা হয় নাই, আর ওরকম কোনো পেপারও আমি পাই নাই, বা আমার ফ্যামিলি, আমার পোস্ট অফিসে, আমার থানায় আমি কেউই কোথাও কোনো পেপার পায় নাই।
এখন এই বিষয়ে আপনি একটা জিডি করেছেন, মামলা করেছেন কিনা, বা জিডি করেছেন নাকি অন্য কিছু করছেন?
না, আমি শুধু জিডি করেছি। আমি জিডি করেই তাদের বাসায় পুলিশ পাঠাইছি। পুলিশ পাঠায় মানে জিডি করে পুলিশ তদন্তের জন্য গেছে, জিডি করছে এই বিষয়ে, সাংবাদিক গেছে। তো তার আম্মা তো ফার্স্টে আমাকে চিনতে পারে না, আমার নাম বলাতে যে রাকিব নামে তো আমরা কাউকে চিনিই না, অথচ আমি তারে দীর্ঘদিন আমি তাদের খাওয়াচ্ছি বাজার করে, আমি তাদেরকে দেখতেছি, ঠিক আছে, এই তার পছন্দের যে যে খাবার সে পছন্দ করে সেগুলো আমি বাজার থেকে নিয়ে এসে খাওয়াইতাম।
প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন আপনাদের কাছে বাইরেছে যে যে রাকিবকে তার শাশুড়ি চিনে না, সেই শাশুড়িকে সে ভালো ভালো জিনিস, পছন্দের জিনিস বাজার থেকে খরিদ করে নিয়ে কিন্তু খাওয়ানো হয়েছে। যখন যা প্রয়োজন ছিল তখন কিন্তু এই শাশুড়ির জন্য নিয়ে গেছে রাকিব। আজকে রাকিবে তাদেরকে এত হেল্প করা, রাকিবে আজকে তাদেরকে মানুষ বানানো, রাকিব আজকে তাদের পিছনে অর্থ ব্যয় করে কিন্তু আজকে কি পেয়েছে? কিছু পায়নি। কারণ স্বার্থবাদী লোক স্বার্থবাদী থাকবে।
মানে আমি আমার মা যেরকম, আমার বউয়ের মা তো আমারও মা, আমি এভাবেই দেখছি। তো সে নাকি বলছে যে চিনি নাই। তো এই কথাটা আমি যখন সাংবাদিকের কাছে শুনি তো আমি আরো অবাক। সে তখন ওই ছবিটা দেখাইছে যে এই দেখেন আপনার মেয়ে আর আপনার মেয়ের হাজবেন্ড আর এই নাতি। তখন সে দেখা আর কিছু বলে না, একদম চুপ। মুখের উপরে যদি কারো পর্দা খুলে দেওয়া হয় যেরকম লজ্জা পায় সেভাবে সে লজ্জা পেয়ে যায় লুকায়। তো তখন সে কি করে ওই নাসির ভাইরে, নাসির আমাদের ক্রিকেটার ভাই, তাকে ফোন করে। তো ফোন করার পরে সে সে কি করে, নাসির ভাই আমাকে ফোন করে। মানে আমি ফার্স্টে তো আমি তো আসলে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, টুকটাক আল্লাহ পাক করায়। তো ওইখানে ফোন আসে যে হ্যালো, আমি আপনি কি রাকিব? আমি বলছি হ্যাঁ। এটা কি রাকিবের নাম্বার? আমি বলছি হ্যাঁ। বলছি আপনি কি সেই রাকিব? আমি বলছি মানে কি?
হ্যাঁ, আমরা কনভারসেশনটা শুনেছি।
হ্যাঁ, আমি বলছি মানে কি, এটা তো আপনারা শুনছেনই সব কথা।
এটা সবাই শুনেছে, এটা রাইট।
তো এই এখন তো এভাবেই চলতেছে।
এখন যেহেতু বাংলাদেশের আইন অনুযায়ী আপনার স্ত্রী কাউকে, স্বামীকে ডিভোর্স না করে কাউকে বিয়ে করাটা একটা অপরাধ, এখন সেক্ষেত্রে কি আপনি আইনের পদক্ষেপে যাবেন কিনা?
অবশ্যই আমি আইনের পদক্ষেপে যাব যদি সে কাগজ আমাকে না দেখাইতে পারে। সে কোনো কাগজ দেয় না এখন পর্যন্ত, যেহেতু এতদিন আমি তা আমি যে জিডি করছি তাও তো আঠারো তারিখ, আজকে অলরেডি একুশ তারিখ, তিন দিন হয়েছে, এ পর্যন্ত কোনো ফোন না কোনো কথা না কোনো কিছু আমি এখন পর্যন্ত পাই নাই। তার মানে তাদের কাছে কাগজ নাই।
ওই দিনও তো আমার যে যেদিন ওই উনি গেছে আমার সাংবাদিকরা ওই দিন যেখানে ওনার বাসায়, তো ওনারা ওনাদেরকেও ওই যে এসআই ছিল তাকেও কোনো ধরনের কাগজ বা ওইখানে যে সাংবাদিক ছিল জুয়েল ভাই যারা গেছিল আপারা, তারা কেউই কোনো কাগজ দেখে নাই, দেখাইতে পারে নাই বা তারা দেখে নাই, সেটা তারা বলছে। আর আজকে ঠিক আছে, সে তার কাছে যদি থাকতো তো আমি তো তখনই যদি সে আমাকে কাগজ দেখাইতে পারতো, সে লিগেলি সে বিয়ে করুক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার কথা হলো যে এভাবে কেন, কিভাবে পারে একটা মানুষ?
মানে আপনার কথা হচ্ছে যে একজন স্ত্রী সেপারেট হতে পারে, ডিভোর্স নিতে পারে, সে তো ডিভোর্স না নিয়ে কাউকে বিয়ে করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না, এটা কোন ধরনের নোংরামি, এটা কি?
হ্যাঁ, আমাদেরও এই বিষয়ে আমাদেরও একমত এবং আমরা আপনার পাশে আছি। আমরা চাচ্ছি যে আপনি এই বিষয়টাকে লিগেলি।
অবশ্যই আমি কামনা করব আপনারা আমার মতো যারা আছেন, যে পুরুষগুলো যাদের সাথে এরকম হইছে সবাই, আর যাদের সাথে আমরা যারা পুরুষ ভাইরা আছি তাদের সাথে সামনে যেন না হয়, আমরা এরকম একটা কাজ করতে চাই, ঠিক আছে, জানি এটা নিয়ে আগাইতে চাই
ধন্যবাদ। আমরা আসলে আপনার সাথে আছি। আপনার বিষয়ে যে ধরনের পদক্ষেপগুলো আপনি করতে চান আইনের মধ্য থেকে এবং সামাজিকভাবে আমাদের একটা অন্যায়কে প্রতিরোধ করার জন্য যা যা করা প্রয়োজন, এইড ফর ম্যান ফাউন্ডেশন আপনাদের পাশে থাকবে, সেই আশা ব্যক্ত করে আজকে দর্শক আমরা এসেছিলাম এই রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে এবং তার ঘটনাগুলোকে আমরা সরজমিনে ইনভেস্টিগেশন করলাম এবং আমরা।
ইনশাআল্লাহ।
আজকে দেখেন সেই ধ্বংসের মূল কারণটা কি? সেই কারণটা হয়েছে সেই তামিমের মা। তো প্রিয় দর্শক, বিশেষ করে এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করে কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।